শুভকে মা বলে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লো আরিয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোহনা আকাশকে বলে, আজকে আজকে তোকে আমাদের সব প্রশ্নের উত্তর দিতে হবে দাদা। বল বল শুভলক্ষ্মী আর আদ্রিতের মেয়ে কোথায়, মেয়ে শ্রী কোথায়? তখন তো আকাশ চমকে যায়। তখনই মোহনা বলে, তুই তুই আমাদের সবার সবার জীবনটা নষ্ট করে দিতে চেয়েছিস। কেন করলি দাদা এটা? কেন করলি? তোর জন্য আজকে আমাকে শাস্তি পেতে হচ্ছে, তাই সবকিছুর কৈফিয়ত তো তোকে দিতেই হবে। তখনই আদি আকাশের কলার চেপে ধরে আর বলে, বল বল আমার মেয়ে স্ত্রী কোথায়, আমার মেয়ে স্ত্রীকে কোথায় রেখেছিস? তখনই শুভ আসে আর এসেই বলে, আদি ছাড়ো ওনাকে, ওনাকে তো আজকে আমার মেয়ের কথা বলতেই হবে। তখনই আকাশ মনে মনে বলে, কি ব্যাপার, বারবার করে স্ত্রীর কথা আমাকে জিজ্ঞাসা করছে কেন? তাহলে কি ওরা কোনোভাবে জেনে গেল যে স্ত্রীকে আমি কিডন্যাপ করেছি? না না, আরিয়াই যে স্ত্রী সেটা জানতে দিলে চলবে না। তারপরে দেখা যাবে আকাশ বলে, কি বলছেন বলুন তো, কেন এসব কথাগুলো বলছেন? আমি আমি কোথা থেকে জানবো আপনার মেয়ে কোথায়? আর মোহনা, তুই তো আমাকে ফোন করে আসতে বললি। তখন মোহনা বলে, হ্যাঁ আমি আসতে বলেছি, কারণ আমি আর শুভলক্ষ্মী মিলে ফাঁদে ফেলে তোকে এখানে এনেছি। তখন তখন এই কথা শুনে আকাশ চমকে যায়। তখন মোহনা বলে, দাদা তোকে তো আমি বলেছিলাম যে আমি আমি এই পরিবারের ভালো আছি, আমি এই পরিবারের সঙ্গে মিশে গেছি, এই পরিবারটা আমার। তারপরেও তারপরেও তুই আমার আমার ক্ষতি করার চেষ্টা করেছিলি আমার। তখন তো এই কথাগুলো বলেই সব কথা খুলে বলে যে শুভ উপরে নিয়ে গিয়ে মোহনাকে বলেছিল, মোহনা তুমি পারবে আকাশ সেনকে বাড়িতে ফিরিয়ে আনতে, যে করি হোক তুমি একটা উপায় ভাবো, তোমার দাদার সঙ্গে যে করে হোক কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করো মোহনা। তখন মোহনা বলে, দাদার একটা ইন্ডিয়ান নাম্বার আমার কাছে আছে। তখন শুভ বলে, ট্রাই করো দেখো। তখনই মোহনা ট্রাই করতে ফোনটা ঢুকে, আর তখনই আকাশ ফোনটা রিসিভ করলেই শুভ বলে, মোহনা কথা বলো, কথা বলো। তখনই মোহনা কান্নার নাটক করে আকাশকে এখানে আসতে বলে, সে সব কিছু আকাশকে বলে। তখন সুমিত বলে, তার মানে শুভ তুই তুই মোহনাকে সন্দেহ করিসনি, ওকে ভুল বুঝিসনি? তখন শুভ বলে, না আমি মোহনাকে ভুল বুঝিনি, কারণ আমি জানি মোহনা পাল্টে গেছে, মোহনা কখনো এরকম একটা কাজ করতে পারে না, এ সব কিছু এ আকাশ সেন একাই করেছে, সেটা আমি জানি। আমাদেরকে কষ্ট দেবে বলেই, আমাদেরকে কষ্ট দেবে বলেই আকাশ সেন কুড়ি বছর আগে আমার মেয়েকে নিয়ে এখান থেকে পালিয়ে গেছে। তাই তাই মোহনাকে দিয়েই তাকে আমি এনেছি, এনেছি আমি। তখন মোহনা বলে, এই শুভলক্ষ্মী, শুভলক্ষ্মী না থাকলে আমার মেয়ে, আমার মেয়ে আর আমি কোথায় ভেসে যেতাম, আমি এত সুন্দর একটা পরিবার কোনোদিনও পেতাম না। কিন্তু তোর জন্য দাদা, তোর জন্য সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে। কেন করলি এটা, কেন করলি বল, কেন করলি? এই বাড়ির মানুষগুলোকে কেন কেন তুই এত কষ্ট দিতে চাস বল?
তখন আকাশ বলে, আচ্ছা মোহনা, তুই আমার কথা শোন, আমার কথা শোন, তুই কষ্টে আছিস শুনেই আমি এখানে এসেছি, তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসি। তখনই মোহনা বলে, হ্যাঁ জানি তো, কারণ তোর জন্য, তোর জন্য আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেছিল। তখন আকাশ বলে, এই মানুষগুলোর জন্য তুই আমার বিরুদ্ধে যাচ্ছিস মোহনা? তখন মোহনা বলে, হ্যাঁ, তোর জন্য আমি খারাপ হয়ে গেছিলাম, আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেছিল এই মানুষগুলোর জন্যই, এই শুভলক্ষ্মীর জন্যই আমার জীবনটা ঠিক হয়ে গেছে। তখনই আকাশ সবটা শুনে চমকে যায়। তখন মোহনা বলে, এই শুভলক্ষ্মী না থাকলে আমি আমি কোনোদিনও আমি এরকম একটা পরিবার পেতাম না, এত সুন্দর একটা জীবন পেতাম না, কোনোদিনও না। তখন তো আকাশ মনে মনে বলে, যত কিছু করিস না কেন আরিয়ার খোঁজ তোরা কোনোদিনও পাবি না। তখন মোহনা বলে, বল দাদা, তুই কোথাও যেতে পারবি না যতক্ষণ না পর্যন্ত শুভলক্ষ্মীর মেয়ে কোথায় আছে বলছিস। তখন আকাশ মনে মনে বলে, না, আমাকে এখান থেকে তাড়াতাড়ি করে চলে যেতে হবে। তখন আকাশ বলে, ঠিক আছে, তুই কষ্টে আছিস জেনে আমি তোকে এখানে নিতে এসেছিলাম, তুই ফোন করার সঙ্গে সঙ্গে আমি ছুটে এসেছি, কিন্তু না, তুই তো এখন ভালোই আছিস, তোর পরিবার নিয়ে ভালো আছিস, তাই আমি চলে যাচ্ছি। তখন শুভ বলে, না, আপনি এখান থেকে কোথাও যেতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আমার মেয়ের খোঁজ পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কোথাও যেতে পারবেন না। তখন আদ্রিত বলে, কোথাও যেতে পারবেন আকাশ সেন, তুমি আমার মেয়েকে কোথায় রেখেছো বলো, আমার মেয়ে কোথায়, অস্ট্রেলিয়াতে না ইন্ডিয়াতে? এই বলে আকাশকে মারতে থাকে। তখনই শুভ আদি বলে, বল বল আমার মেয়ে কোথায়, না হলে আমরা তোকে পুলিশের কাছে দেব। তখন সুমিত সুমিত আটকায় আটকায় আদিকে আর বলে, দাদাভাই কি করছিস, আমাদের কাছে তো প্রমাণ আছে, ওনাকে পুলিশের হাতে দিলেই আমরা স্ত্রীর খোঁজ ঠিক পেয়ে যাব। ওদিকে সাঁঝবাতি ঋষি আর কেশব সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তখনই আকাশ বলে, প্রমাণ? কিসের প্রমাণ আছে যে আমি শুভলক্ষ্মীর মেয়েকে নিয়ে গেছি? কি প্রমাণ আছে? তখনই শুভ বলে, আপনি যে আমার মেয়েকে নিয়ে অস্ট্রেলিয়াতে চলে গেছেন সেই সিসিটিভি ফুটেজের ছবি আমাদের কাছে আছে, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে আপনি আমার মেয়েকে নিয়ে অস্ট্রেলিয়া চলে যাচ্ছেন। তখনই আকাশ মনে মনে বলে, ও তাহলে সেই ডিটেকটিভ আমার কাছ থেকে এতগুলো টাকা খেয়েও আমার আমার সঙ্গে বেমানি করেছে, ওকে তো আমি ছাড়বো না। তারপরে আকাশ চলে যেতে লাগলে আবারও আদি ধরে ফেলে আর বলে, বল বল আমার মেয়ে কোথায়? তখন আকাশ বলে, আমার সঙ্গে এরকম করলে না ফল ভালো হবে না, কারণ আমি অস্ট্রেলিয়া সিটিজেন প্রাপ্ত, আমি যদি কমপ্লেন করি না তাহলে কিন্তু পুলিশ এখানে এসে আপনাদের ধরে নিয়ে যাবে। তখনই শুভ বলে, পুলিশে কমপ্লেন করবেন? করুন না, করুন, তারপরেও আমার মেয়ে কোথায় সেটা আপনাদেরকে বলতে হবে। তখনই আকাশ বলে, শুনুন শুভলক্ষ্মী, আপনার মেয়ে কোথায় আছে আমি জানি না, আমি আমার বোনের জন্য এখানে এসেছিলাম, তাই আমি এখন চলে যাব। তখন মোহনা বলে, না দাদা, তুই কোথাও যেতে পারবি না যতক্ষণ না পর্যন্ত শ্রী কোথায় আছে তুই বলছিস ততক্ষণ পর্যন্ত তোকে আমরা কোথাও যেতে দেবো না, কোথাও না। তখন আকাশ বলে, শুধু শুধু আমাকে আটকানোর চেষ্টা করছিস। তখন শুভ বলে, না, আপনাকে শুধু শুধু আটকানোর চেষ্টা করছি না, আমার মেয়ে কোথায়, আমার মেয়ে কোথায় আকাশ সেন? ঠিক তখনই আরিয়া সেখানে আসে আর এসেই আকাশকে দেখে চমকে যায় আর বলে, ড্যাড।
তুমি এখানে? তখন তো আকাশ আরিয়াকে দেখেই চমকে যায়। ওইদিকে শুভ সহ সবাই আরিয়ার দিকে তাকিয়ে থাকে। তখন আরিয়া বলে, তুমি এখানে? তুমি রায়চৌধুরী বাড়িতে কি করে আসলে ড্যাড? আর আপনারাই বা আমার ড্যাডের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছেন কেন? তখনই শুভর মনে পড়ে যায় আরিয়ার স্বভাব সবকিছুর কথা। ওইদিকে আদি, আদিও তাকিয়ে তাকিয়ে সবটাই ভাবতে থাকে। তখন ওরা ঠিকই বুঝে যায় যে এই আরিয়াই, আরিয়াই ওদের মেয়ে। তখনই শুভ বলে, আরিয়া, আরিয়া আকাশ সেনের মেয়ে? তখনই মোহনা, মোহনা আরিয়ার কাছে যায়, গিয়ে বলে, এই তুমি আমার দাদাকে ড্যাড বলছো কেন? কেন আমার দাদাকে, আমার দাদাকে ড্যাড বলছো? তখন আরিয়া বলে, আপনি আমার ড্যাডকে দাদা বলছেন কেন? তখনই আকাশ মনে মনে বলে, না না, সবকিছু জেনে গেলে সর্বনাশ হয়ে যাবে। তখনই ঋষি, সাজ আর কেশব মিলে আরিয়ার কাছে যায়, গিয়ে বলে, তুমি না এখান থেকে চলে গেলে, আবার এখানে ফিরে আসলে কেন? তখন আরিয়া বলে, আমার না এখানে ফিরে আসার কোনো ইচ্ছেই ছিল না, আমার আইডি কার্ডটাই বাড়িতে রয়ে গেছে, সেজন্য আমি সেটা নিতে এসেছি, বুঝতে পেরেছো? তখনই আকাশ বলে, আরিয়া তুমি এখানে কি করছো, চলো। তখন আরিয়া বলে, ড্যাড আমার না কিছু করার ছিল না, আমি পিজি পাচ্ছিলাম না, এতদিন আমি এই বাড়িতেই ছিলাম। তখন আকাশ বলে, আচ্ছা দাদা, আরিয়া তোর মেয়ে হলো কি করে? আরিয়ার বয়স তো কুড়ি বছর, আর তখন তো তোর অরণ্যার সঙ্গে বিয়ে হয়েছিল, তোদের তো কোনো মেয়ে বাবু হয়নি, তাহলে তুই আরিয়াকে কোথায় পেলি? তখনই আদি আর শুভ কিছু আর বুঝতে বাকি নেই। তখনই দেখা যাবে আরিয়াকে দেখে মোহনা, মোহনা তাকিয়ে থাকে আর বলে, আরিয়া কোথা থেকে আসলো? তখনই আরিয়া বলে, আচ্ছা আপনি আমার ড্যাডের সঙ্গে এরকম ভাবে কথা বলছেন কেন? আর এই যে আপনার বাড়ির সবাই আমার ড্যাডকে এত অপমান করার সাহস কোথা থেকে পাচ্ছেন? হ্যাঁ, আমার ড্যাডকে এখানে কে আনলো খবর দিয়ে? আমার ড্যাডের ফোন নাম্বারই বা আপনাদের কাছে কি করে আসলো? তখনই শুভর মনে পড়ে যায় যে আরিয়া বলেছিল যে আমার ফ্যামিলি অস্ট্রেলিয়াতে থাকে। তখন আরিয়া বলে, ড্যাড চলো, চলো এখান থেকে। তখনই আকাশ আরিয়াকে নিয়ে চলে যেতে লাগলে শুভ আরিয়াকে ধরে ফেলার বলে, না আকাশ সেন, একবার আপনি আমার মেয়েকে নিয়ে গেছেন আমার কাছ থেকে, আমি আর আমার মেয়েকে নিয়ে যেতে দেবো না। তখন আরিয়া বলে, মানে আপনার মাথা ঠিক আছে? আপনি কাকে আপনার মেয়ে বলছেন? তখনই শুভ আরিয়াকে বলে, তুমি আরিয়া না, তুই তুমি আমার মেয়ে শ্রী, হারিয়ে যাওয়া শ্রী, তুমি আমার মেয়ে, তুমি আমার সন্তান। তখন এই কথা বলেই শুভ কাঁদতে থাকে। তখন আরিয়া শুভর দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে সেখানে থাকা সবাই সবাই কাঁদতে থাকে। ওইদিকে মোহনা, মোহনাও ভীষণ খুশি হয়ে যায়। তারপরে সাজ, কেশব সবাই সবাই তাকিয়ে থাকে। তখনই শুভ কাঁদতে কাঁদতে আরিয়াকে জড়িয়ে ধরে আর বলে, আমার স্ত্রী, আমার স্ত্রী, আমি এত বছর পরে আমার স্ত্রীকে পেয়েছি, আমার স্ত্রীকে আমি আর হারাতে দেব না। তখন আরিয়াও বুঝতে পারে না যে শুভলক্ষ্মী কি বলছে। তখন আরিয়াও শুভকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।